শোভাবাজার হরচন্দ্র লেনের ২২ নম্বর বাড়ি, যে বাড়ি পুতুল বাড়ি নামে খ্যাত। এই বাড়িটিকে কলকাতার ভূতের বাড়িও বলা হয়। যারা ভূতে বিশ্বাস করেন তারা নাকি বলেন এই বাড়িতে ওপরের তলায় অতৃপ্ত আত্মাদের আনাগোনা চলে। কথিত আছে, আগে জমিদাররা মহিলাদের নিয়ে এসে এই বাড়ির ওপরের তলায় শারীরিক নির্যাতন করত, আর সেই নির্যাতন সহ্য করতে না পেরে মহিলারা মারা যেত। তাদেরই অতৃপ্ত আত্মা নাকি এই বাড়ির ওপরের তলায় আজও ঘুরে বেড়াচ্ছে। প্রায় নাকি শোনা যায় তাদের আর্তনাদ, মাঝরাতে শোনা যায় নুপুরের ধ্বনি।
এসেছিলাম হাওড়ার যে ফুল মার্কেট, ভারতবর্ষের সবথেকে বড় ফুলের যে মার্কেট, সেই মার্কেটে। তো ভাবলাম যে যখন এসেছি তো ঘুরে যাই একবার কুমোরটুলি থেকে। তো সামনেই সরস্বতী পুজো আসছে, তো চলো যাওয়া যাক কুমোরটুলি, দেখে আসা যাক সেখানে সরস্বতী পুজোর যে প্রতিমা, সরস্বতী প্রতিমা তৈরির প্রস্তুতি কতটা। দেখতে পাচ্ছ গঙ্গা, মা গঙ্গায় কিন্তু এখন ভাটা রয়েছে। দেখো একদম পুরো শুকিয়ে গেছে, গঙ্গার মাটিগুলো বেরিয়ে এসছে। থেকে বাসে করে যদি আমি হাওড়া আসি তাহলে সময় লাগে প্রায় 1.5 ঘন্টার কাছাকাছি। আর আমি সাইকেল নিয়ে আসলাম, সময় লাগলো 40 মিনিট। আসলে আমার কুমোরটুলি আসাটা বৃথা হলো, কারণ কুমোরটুলি এরকম রূপ আমি কোনোদিন দেখিনি। পুরো শুনশান কুমোরটুলি, সব দোকান বন্ধ। একটা দোকানে শুধু দেখলাম যে কয়েকটা ছাঁচের প্রতিমা তৈরি করা হয়েছে, বাকি সব দোকানই বন্ধ দেখতে পেলাম। এই দেখলাম কয়েকটা যে মূর্তি রয়েছে, এই মূর্তি। এই তো আমি এগিয়ে গেলাম সামনের দিকে। কুমোরটুলি থেকে বেরিয়ে আমি আবার যখন ফিরছিলাম গঙ্গার পাশ দিয়ে, সামনে ছিল রেল গেট, তো ট্রেন যাচ্ছিল। হঠাৎ আমার চোখে পড়লো যে ডান দিকে গঙ্গা রয়েছে, বাঁ দিকে রয়েছে এক পুরনো বাড়ি। বাড়িটির উপরে পুতুল তৈরি করা আছে। হট করে মনে পড়লো এটাই তো সেই পুতুল বাড়ি, যার নাম আমি বেশ কয়েকবার শুনেছি সোশ্যাল মিডিয়াতে। এই বাড়ি নাকি ভূতের বাড়ি। ইচ্ছা হলো বাড়িটা ঘুরে দেখার।
তো মনে একটু একটু ভয় লাগছিল যে এত লোকের মুখে শুনেছি যে পুতুল বাড়িটা ভূতের বাড়ি, সেই বাড়িতে যাব। তো সাহস করে বেরিয়ে পড়লাম পুতুল বাড়ির উদ্দেশ্যে। চলো যাওয়া যাক পুতুল বাড়িতে। রেল লাইনের পাশেই রয়েছে সেই বাড়িটা। এই হলো সেই পুতুল বাড়ি।
এখন আমি যাচ্ছি সেই পুতুল বাড়িতে। শোনা যায় এখানে নাকি খুব ভূতের উপদ্রব। তো চলো যাই, গিয়ে দেখে আসি কতটা ভূতের উপদ্রব এই বাড়িতে।
প্রায় শতাব্দী প্রাচীন এই বাড়ি। ঘিঞ্জি শহর কলকাতা, যেখানে এক টুকরো ফাঁকা জায়গা মেলা দুষ্কর, সেখানে ভূতের বাড়ি বলে লোকে এই বাড়িটিকে অবজ্ঞা করেন। ইউটিউবে hunting হাউস লিখলে, সার্চ করলে নাকি টপ লিস্টে উঠে আসছে শোভাবাজার ফেরিঘাটের কাছে হরচন্দ্র স্ট্রিটের পুতুল বাড়ির নাম। বার্ধক্যপ্রাপ্ত এই বাড়িটি সংস্কার করা না হলেও এখনও এখানে মানুষ থাকেন। বর্তমানে এই বাড়ির বেশিরভাগটাই ভাড়াটিয়াদের দখলে চলে গেছে, কিন্তু বাড়িতে তাদের শান্তি নেই। ভূতে বিশ্বাসী লোকেরা বলছেন এখানে ভূতে মানুষে নাকি একসঙ্গে বাস করে। দিনে দুপুরে লোকে বাড়িতে দেখতে ভিড় করে। বাড়িকে ঘিরে নানা গুজব কেউ না কেউ রটাতেই থাকেন। আর ভূতের গুজব রটলেই ব্যাস, অমনি লোকেরা ভূতের খবর পেয়ে রাত বিরেতে দরজায় কড়া নাড়ে। অনেক দিনের পুরনো বাড়ি বলে দেওয়ালে ইট খসে খসে পড়েছে। দেওয়ালের নকশাগুলো চিত্রপ্রেমী মানুষের মন ভরিয়ে দেবে। বাড়ির সামনেই বিশাল একটা দরজা খোলা, ঠিক দরজার পাশে একটা অস্পষ্ট বিজ্ঞপ্তি, তাতে লেখা কঠোরভাবে প্রবেশ নিষেধ। ভূত নিয়ে গুজবের জন্যে লোকে এখানে উৎপাত করেন বলেই এই বিজ্ঞপ্তি দরজার পাশে সাঁটানো রয়েছে। বাড়ির প্রত্যেক তলার ঘরগুলো দিনের বেলা বলুন আর রাতের বেলা সব সময় আধারে ঢেকে থাকে। কেউ যদি বাড়ির ভেতর দর্শন করতে চান তাহলে ভাড়াটিয়াদের অনুমতি নিতে হবে, যদিও সে অনুমতি পাওয়া ভাগ্যের ব্যাপার। বাড়ির একেবারে মাথায় একটা পুতুল দাঁড়িয়ে আছে, ভগ্নপ্রাপ্ত। এই সমস্ত পুতুল দ্বারা তৈরি বলেই বাড়িটির নামকরণ হয়েছিল পুতুল বাড়ি। বাড়ির দেওয়াল থেকে উঠোন আগাছাতে ছেয়ে গেছে। বর্তমানে মালিকের আর্থিক অবস্থা খুব খারাপ, তাই বাড়িটির পুনর্নির্মাণ করা সম্ভব হচ্ছে না। সবচেয়ে দুঃখের বিষয় হলো, কলকাতার এত ভালো স্থাপত্যগুলো কালের নিয়মে অবহেলায় ভেঙে পড়েছে। অনেক ইতিহাস অজানায় থেকে যাচ্ছে। এই বাড়িটিকে ভূতের বাড়ি বলে অনেককে অপচার চালিয়ে হেরিটেজ তকমা থেকে দূরে রেখেছে।
কুমোরটুলিতে, শোভাবাজারে অথবা বাগবাজার মায়ের ঘাটে অনেকেই এসেছেন বা আসেননি। যারা এসেছেন বা যারা আসেননি তাদের দুজনকেই বলছি, সময় পেলে এই বাড়িটার সামনে থেকে একবার ঘুরে যাবেন। বহু বছর পুরনো এই বাড়ির দেওয়ালে অনেক ইতিহাসের সাক্ষী রয়েছে। এখন হয়তো এখানে মানুষ বাস করে, ভাড়াটিয়ারা ভরে রয়েছে, তবে এই বাড়ি কিন্তু বহু ইতিহাস বহন করে চলেছে। এর পাশ থেকেই চলে গেছে ট্রেন লাইন। মাঝেরহাটের যে ট্রেন, সেই ট্রেন কিন্তু এই পাশ থেকেই যায়। যদি কেউ ট্রেনে করে যাতায়াতের সময় তোমরা দেখতে পারো এই বাড়িটাকে, দেখবে গঙ্গার দিকে মুখ করে দাঁড়িয়ে আছে বেশ কয়েকটা পুতুল। হয়তো তারা আজ ভগ্নপ্রাপ্ত, তবুও এই তিনটে পুতুল কিন্তু অনেক ইতিহাস দেখেছে। দেখেছে গঙ্গার জোয়ার ভাটা, বহু জোয়ার ভাটা দেখে গেছে এই পুতুলটি। আজও মানুষ এখানে বসবাস করছে। তবে একটা কথা বলবো, যারা এই গুজব রটাচ্ছেন যে এটা ভূতের বাড়ি, তাদেরকে বলছি, এই ভূতের বাড়ি বলে এই প্রাচীন ঐতিহাসিক বাড়িটাকে আপনারা ধূলিসাৎ করবেন না। যিনি বা যারা এই বাড়ি তৈরি করেছেন তারা অনেক কষ্ট করেই এই বাড়িটাকে তৈরি করেছে। বলবো তাদের পরিশ্রমের দাম দিন। এই বাড়িটা একদম ভূতের বাড়ি নয়। যদি ভূতের বাড়ি হতো তাহলে কি এখানে মানুষ বাস করতে পারতো? তো বন্ধুরা, আজকের মতো আমি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে।